Hello guys, welcome to my channel and another blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সামনে অনেক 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 দিন পর একটা ব্লগের মাধ্যমে ফিরে আসলাম, because আমি একটা জবে ঢুকেছিলাম, বাট তারপর আমার পার্সোনালি পোষাচ্ছিল না, তো তাই আমি ছেড়ে দিয়েছি। বাট আবার নতুন কিছুর জন্য অ্যাপ্লাই করব। বাট যতদিন না আমি আবার নতুন কোনো জবে ঢুকছি ততদিন তোমাদের সামনে ব্লগের মাধ্যমেই সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। বাট আবার যদি কোনো জবে ঢুকে যাই তখন পারবো না, কারণ আমি সব কিছু একসাথে সামাল দিতে পারবো কি না কথা দিতে পারছি না, তাই আমি আগে থেকে বলে দিলাম। যদি পারি অবশ্যই ব্লগ শেয়ার করব, আর নইলে তো মানে চেষ্টা করব। সো আগের মতনই আমি আজকে ডেলি ব্লগ শেয়ার করব। তো সবাইকে happy Independence Day, because today fifteen August. তো আজকের দিনটা কে কীভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক দিন পর আমার ব্লগ দেখে কেমন লাগছে সেটাও পারলে জানিও। তোমাদের ছোটো ছোটো কমেন্ট আর মোটিভেট করে। আমার ফেসবুক পেজটা ফলো করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক অ্যান্ড শেয়ার করো। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে তোমাদের সাথে কন্টিনিউ করছি।
আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আমি ফ্রেশও হয়ে গেছি, বাট এখনও পুজো দেওয়া হয়নি। পুজোটা দেবো, তার আগে ভাবলাম নিজের হাতে বানানো এক কাপ দুধ চা খেয়ে নিই, আর সাথে আছে দুটো টোস্ট বিস্কুট। তারপর আমি করবো একটু রান্না। তো চলো আমি আগে চাটা টোস্ট বিস্কুট দিয়ে এনজয় করি।
উঠে আমি পুজো দিয়ে নিয়েছি গোবিন্দর। আর বাড়ির সামনে যেহেতু পতাকা তোলা হয়েছে, বাইরে মাইক চলছে, আমি জানি না তোমরা ঠিকঠাক আমার মানে ভয়েস শুনতে পাচ্ছ কি না। তো যদি ঠিকঠাক শুনতে না পাও আমি ভয়েস ওভার দিয়ে দেবো। আর এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি, ডিম কষা করছি, একবেলার জন্য হাঁসের ডিম করছি আর একবেলার জন্য করছি পোলট্রির ডিম। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর বলো তো কেউ কি আমার ভিডিও মিস করছিলে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ডিমের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমি একটু কষিয়ে নিচ্ছি, এরপর জল দেব। বেশি ঝোল করব না, একটু গামাখা মাখাই করবো আজকে, কারণ হাঁসের ডিমটা যেহেতু আছে, হাঁসের ডিমের অত ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা ভালো লাগে। পোলট্রির ডিমে হালকা ঝোল হলে খারাপ লাগে না, ভালোই লাগে। ডিম কষাটাতে জল দিয়ে এসে একটু বসলাম, কারণ আর কোনো কাজ নেই, আমার সব কাজ কমপ্লিট। আর বাইরে যেহেতু মাইক চলছে অনেক জোরে, এবার তোমাদের সাথে আমি ঠিক করে ভিডিও শেয়ার করতে পারছি না, তো তাই জন্য আমি জানলা বন্ধ করে দিয়েছি, মাঝখানে দরজা দেন বাইরের দরজা সব বন্ধ করে বসে আছি। তো বলো পুজোর মার্কেটিং কার কার মানে কাদের কাদের স্টার্ট হয়ে গেছে? অবভিয়াসলি সবারই স্টার্ট হয়ে গেছে, কারণ এবার পুজো অনেক তাড়াতাড়ি, সেপ্টেম্বরের টোয়েন্টি এইট কি টোয়েন্টি নাইনে ষষ্ঠী। তো অবভিয়াসলি সবার তো শপিং স্টার্ট হয়ে গেছে। তো সবার কতদূর হলো শপিং, কে কী কিনছো বা কিনলে জানিও। আর আমারও শপিং স্টার্ট হয়ে গেছে, সব অনলাইনে অর্ডার দিয়েছি। তো কী কী কিনেছি আর কী কী কিনবো অবশ্যই তোমাদের সাথে মার্কেটিং ব্লগটা একটা শেয়ার করবো। বাট আগের বার অনেক হয়ে গেছিলো, হিউজ মার্কেটিং করেছিলাম। এবার আর সত্যি কথা বলতে অত কিছু কিনবো না, এবার জাস্ট টুকটাক কয়েকটা জিনিস কিনবো ব্যাস, এবার আর অত জামা প্যান্ট কিনবো না। তো চলো আমি আবার পরে আসছি তোমাদের সামনে, একটু রেস্ট নিয়ে নিই, আর ভালো লাগছে না, কারণ আবার আমাকে একটু বিকালের দিকে বেরাতে হবে।
লাঞ্চ করে উঠে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, দেন রেডি হয়ে মায়ের সাথে বেরিয়ে গেছিলাম। কালকে যেহেতু জন্মাষ্টমী সেই জন্য পুজোর বাজার করতে।
পুজোর বাজার করে বাড়ি আসলাম দশটার সময়, আর তারপর তোমাদের সাথে সেরকম কোনো ক্লিপ শেয়ার করা হয়নি, কারণ আজকে রাস্তায় খুব ভিড় ছিল।
তো যেটুকু পেরেছি তোমাদের সাথে একবার একটা ক্লিপ শেয়ার করেছি। আর তারপরে এসে অনেক কাজ ছিল, কারণ পুজোর জিনিসগুলো কিনে আনলাম, সেগুলো গোছানোর ছিল, ঠিকঠাকভাবে জায়গায় রাখার ছিল। আর এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা রাত, আর এখন জাস্ট ডিনার করে উঠলাম, অনেকটা লেট হয়ে গেছে। তো খেলাম ডিমের ঝোল, যেটা আমি করেছিলাম, খুব ভালো হয়েছিল। আর মা করেছিল ভেন্ডি আলুর ঝাল, সেটাও খেতে খুব ভালো হয়েছিল। আর ছিল আনারসের চাটনি। তো সব কটা আইটেমই আজকে দারুণ ছিল। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অনেকদিন পর জানি। দেখা হচ্ছে কালকের ব্লগে। So bye bye, good night, love you.